আজ বরভাই কি লাগে দেখেন এই রেটা ডাক দিস না বরওয়ে দাঁড়ায় রইছে বাইরে দেস না কি লাগবে দেখ জিগা কি লাগবে বরভাই ভাই আমার এক কেজি আলু দিয়েন এক ডজন ডিম দিয়েন আর একটা গুড়া দুধের প্যাকেট দিয়েন এক ডজন আলু 1 কেজি ডিম আর একটা গুড়া দুধ দড় দড় বুদাই ঠিক আছে দি তুই দি ফিল আর আলাদা আলাদা কত কষ্ট করে পাপ নাই বাড়াই দি আজ সকালতে চারবার কইছস ভালো করে কত ক ওহ ভাই 1 কেজি আলু এক ডজন ডিম আর একটা গুড়া দুধের প্যাকেট তো এক্ষুনি আছি একটু দাঁড়ান হ্যাঁ

আজকে লাগে ভাই ও যেই করেন দুই কেজি চিনি চাইল দেন এক কেজি ডাল দেন আর কিছু ময়া মশলা দিয়ে দেন ওই মালগুলো তাড়াতাড়ি দিয়ে বাইরে এই যে দাদা মালটা ভাই আজকে দিলে আমার বিলটা কত হইছে ভাই আপনার বিল হইছে 890 টাকা 890 টাকা হয়ে গেছে জি ভাই এখন আমার কাছে তো ক্যাশ 500 টাকাই ছিল এখন আপনি কি করেন এই 500 টাকাই রাখেন আর বাকিটা আমার কার্ডের থেকে বিলটা রাখেন দাদা পজ মেশিনটা একটু দেন তো

টাকা দিছিলি আমি কারো টাকা বাজাই না টাকাটা দেওয়া উচিত নাই মোশারফের ডিম দিয়া গেছিল হ্যাঁ দিয়ে গেছিল দুটা আর টাকাটা ক্লিয়ার করিস না বুঝছস এর আগেরবার অনেকগুলো ডিম পচা পড়ছিল ওটি আগে ক্লিয়ার করে দিছি তুই বুঝছস ওর টাকাটা দিয়ে দিছি সব তো ক্লিয়ার হয়ে গেছে গায় ওনার পচা ডিম ফেরত দিব মাথা মোড়া সবার টাকা দিয়ে দাও দোকান যাব চাঙ্গে একটু পর পর টেল লাগে খারাপ থাকে বড়া

আরে ভাই মালটা তো তিন দিন পর দেওয়ার কথা ছিল আজকে এই মুহূর্তে বললে আমি টাকা দিব কিভাবে না না ভাই এটা আসলে আপনি খুব ভুল করছেন আচ্ছা ঠিক আছে রাখ আমি দেখতেছি ভাই কি ভাই কোনো সমস্যা আরে না ওই যে আমার একটা মাল আসার কথা তিন দিন পরে তিন দিন পরে মালটা আজকে তারা উড়া করে পাঠাই দিছে এখন মনে করেন যে আমি ইমার্জেন্সি পনেরো হাজার টাকা কই পাই আমি তো আসলাম বাসা থেকে আপনাকে টাকাটা দিতে আপনি ভাই আমাকে পনেরো হাজার টাকা দেন তো আমি মালটা নিয়ে বাসায় রেখে বাসাতে টাকা দেয় না আবার আপনার দিতেছি ঠিক আছে সমস্যা নাই টাকার কয়ে সত্যি টাকাটা লোয়া কয়ে যে আমি চাই ভাই সমস্যা নাই নিজের দোকান মনে করবেন যখন যা লাগে বাইরের কাছে চাইবেন বুঝেন নাই ভাই চিন্তা দিলি ভাই এই যে প্লিজ অনেক অনেক ধন্যবাদ ভাই আমার দশ মিনিট লাগবে ভাইয়া বাসায় মালটা দিয়ে টাকা নিয়ে আসতে ভাই আপনি পেরেশন না তো আগে আপনি শান্ত আপনার কাজগুলো শেষ করেন দিদি সুস্থ টাকা দিন সমস্যা নাই জানতো যাই আপনার কাজের টাকা ভরা হলো আপনার আইতাসি কত করে বুঝে কইলাম আমার কথা কানা দাস নাই এত বড় ব্যবসা বাদ দিয়া এখন নেই যে বেগুনের ব্যবসা করো বেগুনের কইছিলাম ওই মোড়াটা রে এত বিশ্বাস করো না আমার কথা তো কানে দাও নাই বোঝো নাই এখানে বাস খাও বাস ভাই চিল্লা চিলি করেন কে আরে ভাই চিল্লা চিলি করমু না কি করমু কোন কত বড় ব্যবসা এই ব্যবসাটাতে খাইয়া এখানে তরকারি বেস্ত আছে চেনা নাই জানা নাই যে মন চাই আইছে আর বাকি দিয়া দিছে লাস্ট একটা মোড়ে আইছিল এই মোড়ে তো কয়দিন বাকি খাইয়া পরে মোড়া অঙ্কের টাকা লইয়া বাগালপুর এনে খরাতের মতো তরকারি বেস্তাছি আল্লাহই জানে ওই মোড়া বাটাটা কত মানুষে রে আমগো না এরকম দেউলিয়া করে গেছে গা এরে এবারে যে বেটার কথা কইতাছে ওটা তা আমারে শাস্ত্র ভাই মোড়া কইরা ওই তো সব কিছু গোড়ে বাড়ে লয়ে পলাইছে ও যদি এই বেটারে কই এই বেটার তো আমারে কেন চাই দিব কতক্ষণ না কোয়া যাইব না জায়গা আপনার কি লাগবে ভাই না কিছু লাগবে না ভাই জায়গা চেহারা বা পোশাক দেখে কাউকে কখনো বিবেচনা করতে যাবেন না যদি যান তাহলে ইমরানের মতো অবস্থা হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ